আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আপনাদের পছন্দের একটা শপে চলে আসছি। মূলত আমরা চলে আসছি হচ্ছে আজকে উত্তর বাড্ডা সাতারকুল সাপড়া মসজিদের এখানে। শোরুমের নাম হচ্ছে আলিফ ফার্নিচার। উত্তর বাড্ডার একটা জনপ্রিয় পপুলার একটা শপ হচ্ছে আলিফ ফার্নিচার। আর আজকে কিন্তু আমরা ম্যাজিক একটা জিনিস নিয়ে চলে আসছি দেখানোর জন্য। আর বরাবর মতো এই ভিডিওতে সাহায্য করবে আমাদের তাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইসটা ভালো দিলে আমরাও ভালো থাকবো, ভিউয়ার্সরাও ভাইয়া ভালো থাকবে।
জি অবশ্যই।
ওকে, তো ভাইয়া এটা কি? এটা তো মূলত সোফা দেখতে পাচ্ছি আমরা, তাই না?
জি এটা হচ্ছে আপনার সোফা কাম বেড। হ্যাঁ, এটা দিনে হ্যাঁ সোফা কাম বেড, এটা দিনে সোফা হিসাবে ইউজ করবে, আর রাতে আপনার টান দিয়ে জাস্ট 1 মিনিটে কিন্তু বেড হয়ে যাবে, রাতে বেড হিসাবে ইউজ করতে পারবে।
সোফা কাম bed. আচ্ছা, মানে এটা বেড কিভাবে হবে? আমি তো দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে পা পর্যন্ত সম্পূর্ণ এটা সোফা করা আছে ভাই।
এই যে মূলত এটা এখন সোফা হিসাবে আছে। হ্যাঁ, জাস্ট 1 মিনিটে কিন্তু আমি সোফা থেকে বেড করে ফেলবো।
এটা কি করতেছেন? এটা এভাবে খুলতেছে কেন? কারণটা কি বুঝতে পারলাম না তো কিছু ভাই।
এটাই হচ্ছে একটা ম্যাজিক। হ্যাঁ জি, এটা দিনে সোফা, রাতে বেড।
ম্যাজিক দেখাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জায়গাটা আবার গ্যাপ দেখা গেল, একটু দেখি গ্যাপটার কারণটা কি ভাই।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দুইটা স্পেস আছে। হ্যাঁ, চাইলে এখানে খেতা, কম্বল, মশারি, বালিশ যে কোনো কিছু রাখতে পারবে।
মানে এই স্পেসে কম্বল বা মশারি বালিশ এগুলো রাখা যাবে? দুইটা বালিশ রাখেন তো দেখি কিরকম হয়।
জি রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব দারুণ একটা সিস্টেম করছেন তো, এটা তো ম্যাজিকের উপরে ম্যাজিক ভাই।
এই যে
আচ্ছা, মানে একদম লেভেল ভাবে সেট আপ হয়ে গেছে না?
হ্যাঁ, সেট আপ হয়ে গেছে।
আচ্ছা, এটা মূলত কি কাঠ ইউজ করছেন আপনি?
এটা ইউজ করছি আমরা 18 মিলি গর্জন প্লাই ইউজ করছি।
18 মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে।
হ্যাঁ, গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা দেখান তো তাহলে দেখি এটা ব্যাট কি করে সোফা হয়।
এটা আপনার অনেক টেকসই। হ্যাঁ, এটার উপরে আপনার উইঠা যদি আপনার লাফালাফি নাড়াচাড়া করি কোনো প্রকার সমস্যা হইব না, না ভেঙে যাইব না।
এটা ভেঙে যাবে না? ভেঙে যাবে না?
না, এই যে দেখেন, এই উঠা, আপনিও আসেন,
এই এই আপনিও যান, হালকা দেন। দাঁড়ান দাঁড়ান,
এই যে দেখেন আমরা তিনজন উঠলাম। হ্যাঁ, কোনো প্রকার কোনো সমস্যা হইব না।
রাখেন রাখেন। রেডি ভাই, এটা ভেঙে যাবে তো?
হ্যাঁ, এই যে দেখেন, না না, এই যে দেখেন আপনার, না না ভাঙবে না, আপনার তিনজন লোক করছি তো দেখা গেছে আপনার এটা অনেক টেকসই।
আরে ভেঙে যাবে, কি লাফাচ্ছেন কেন? ভেঙে যাবে ভাই, একটু এই হালকা একটু ইয়ে করে লাভ দেন, ভেঙে যাবে তো?
এই যে দেখেন, না না ভাঙে যাইব না, ভাঙার কোনো
ভেঙে যাবে না ভাই? কি বলেন ভাই? দেখি তো, দেখি তো, নামেন নামেন, আমার মনে হয় ভেঙে গেছে, 100% ভেঙে গেছে।
না ভাঙে নাই। দেখেন আপনার এই যে,
কি বলেন দেখি তো। ওরে ভাই, এগুলো তো সব ঠিক আছে ভাই, এটা কিভাবে কি করলেন বোঝান তো আমাকে।
হ্যাঁ, এগুলি আপনার অনেক হেভি কিন্তু একটা ফ্লাই। হ্যাঁ, 18 মিলি।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা মূলত ভাই কি কাঠের তৈরি করছেন আপনারা?
এই যে এখন আমি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি এখন আপনার ব্যাট করে দেখাইতেছি।
বেড করে ফেলতেছেন?
জি,
আচ্ছা দেখি তো, এটা সোফা কি করে বেড হয় ভাই? আমার মাথায় কিন্তু কিছুই ঢুকতেছে না ভাই।
জাস্ট এক মিনিটে আপনার সোফা থেকে বেড হয়ে গেছে।
দেখছেন দেখছেন অবস্থা দেখছেন, জাস্ট 1 মিনিট, একটা মিনিটও সময় লাগে না, 1 মিনিটের মধ্যে ভাই এটা বেড হয়ে গেল।
এই যে দেখেন আমি এখন শুয়ে পড়লাম। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার আউট আউট 5 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 6 ফিট, ভিতরে আপনার 4.5 ফিট স্পেস আছে।
ভাই এটার সাইজ কত আছে? এটা তো অনেকটা জায়গা আছে ভিতরে,
হ্যাঁ, 5 feet by 6 feet out out, হ্যাঁ, আর ভিতরে স্পেস আছে আপনার 4.5 ফিট।
5 feet by 5 feet by 6 feet out out আছে ভাই।
হ্যাঁ, দুইজন লোক আরামসে ঘুমাইতে পারবে।
মানে ভাই দুইজন, আমি তো দেখতে পাচ্ছি তিনজন এখানে আরামসে ঘুমাইতে পারবে ভাই।
আর জি মাঝখানে যে স্পেস আছে, হ্যাঁ চাইলে একটা বাবু নিয়ে আপনার ঘুমাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এক ডিলে দুই পাখি যেটাকে বলা হয় আর কি, সোফা প্লাস বেড, দিনে সোফা রাতে বেড, এটাকে বলা হয় মূলত magic sofa cum bed.
সোফা প্লাস বেড, জি sofa Cum bed
অর্থাৎ আপনার দেখা যাচ্ছে যে দিনের বেলা এটা সোফা হিসেবে থাকলো, রাত হলে এটাকে আপনি বেড করে ফেলতে পারবেন, তাই তো?
বেড করতে পারবে।
আচ্ছা, এটাকে কাস্টমাইজ করা পসিবল? কালার প্লাস হচ্ছে আপনার ডিজাইন বা কাঠ এরকম কি পসিবল আছে চেঞ্জ করার?
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ, ভিউয়ার্স চাইলে ভিউয়ার্সদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার, যে কোনো সাইজ কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, অপশন আছে না, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো, তাই তো?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি,
ফ্যাক্টরিটা ভাই কতটুকু দূরে?
আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুমের পিছনে, জাস্ট আপনার 5 মিনিট সময় লাগে যাইতে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখন কিন্তু ভাই ব্যবসা তো অনেক প্রতারণার সৃষ্টি হয়েছে, যে আপনার সেগুন কাঠ বলে অন্যান্য কাঠ মিক্স করে দেয়। যদি কোনো ক্লায়েন্ট চায় যে অর্ডার করার পরে আপনার দেখবে কালার করার ওই অপশন আছে ভাই?
হ্যাঁ, দেখতে পারবে। ভিউয়ার্স চাইলে কালার আগে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যাইয়া সবকিছু দেখতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দেখে নিতে পারবেন কিন্তু। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর ভাই আরেকটা বিষয় একটু আমাকে কনফার্ম করেন যে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে টেকনাফ থেকে তেঁতুলিয়া বা কক্সবাজার যদি ডেলিভারি হয় দিতে পারবেন আপনারা?
জি, আমরা মূলত ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর ঢাকার বাইরে আপনার কুরিয়ার মাধ্যমে বিভিন্ন কুরিয়ার,
ওকে, মানে ঢাকার ভিতরে যে হোম ডেলিভারি দেন, এটা কি ডেলিভারি ফ্রি দিচ্ছেন না ডেলিভারি চার্জ দিতে হয়?
না ডেলিভারি চার্জ দিতে হয়,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট পৌঁছে দিবেন, তাই না?
যে পৌঁছায় দিব।
আচ্ছা, কুরিয়ারে হলে তো দেখা যাচ্ছে কুরিয়ার থেকে ওনাকে নিতে হবে, কন্ডিশনে প্রোডাক্ট পাঠান?
জি, কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা আচ্ছা, যে দেখা যাচ্ছে যে যারা বাংলাদেশের ঢাকার বাহির থেকে অর্ডার করবে, কিছু টাকা অ্যাডভান্স করার পরে 50% বা 30% অ্যাডভান্স করার পরে বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে কন্ডিশনে টাকাটা দিতে পারবে, তাই তো?
জি, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেওয়ার কিন্তু অপশন আছে। আর আপনারা চাইলে যে কাঠের কালার প্লাস হচ্ছে যে কাঠ চেঞ্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু করা যাবে। খুবই সুন্দর করে কিন্তু এখানে শাটার প্যাটার্নে আপনাকে কাঠটাকে কিন্তু ব্যান করে ডিজাইনটা করা আছে। খুবই খুবই স্মার্ট এবং আধুনিক একটা ডিজাইন কিন্তু। আর আমরা যদি একটু নকশাটা দেখাই, তাহলে নকশার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে কিন্তু এটা একটা ইউনিক একটা ডিজাইন ভাই, একদম নতুন আসছে আজকে মাত্র, না?
জি, আজকে নতুন আসছে।
আচ্ছা, আজকে কিন্তু নতুন আসছে। আর এই যে চাপগুলা দিচ্ছেন, এটাও কি সেগুন কাঠের?
জি, এগুলি আপনার আউটসাইড যতটুকু দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
জি
আর আমরা দেখতে পাচ্ছি এরকম কুশন পাওয়া যাবে ভাইয়া দুইটা, না? এটা বরফি আকারে ডিজাইন করা আছে, বক্স প্যাটার্নে ডিজাইন করা আছে।
জি, দুইটা কুশন থাকবে, বরফি আকারের ডিজাইন করা আছে।
ফোমটা মূলত কি ফোম ইউজ করেছেন, কত ইঞ্চি ইউজ করেছেন?
ফোমটা আমরা সলিড 4 ইঞ্চি সেমি রাবার foam use করছি।
আমাকে একটু ফোমটা দেখান তো ভাইয়া দেখি।
এটা 4 ইঞ্চি solid semi rubber foam use করেছেন।
জি, সলিড সেমি রাবার ফোম আমরা ইউজ করছি। আর মূলত আমরা ফোমের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, ফোমের গ্যারান্টি 10 বছর থাকবে।
10 বছরের ফোমের গ্যারান্টি থাকবে ভাইয়া। আচ্ছা, তাহলে কাঠের গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
আর কাঠের গ্যারান্টি থাকবে আপনার চিটাগাং সেগুন কাঠের জন্য 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে সেগুন কাঠের জন্য এবং ফোমের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে। তাহলে আর চিন্তা কিসের? আজই দ্রুত আপনারা যে ধরনের প্রোডাক্ট নিতে চান হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন বা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন।
সামনের ডিজাইনটা দেখেন, সামনের ডিজাইনটা এটা সলিড কাঠ থেকে নেওয়া। হ্যাঁ, এটা আপনার পাকা 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি থেকে আপনার
আচ্ছা আচ্ছা, এটার থিকনেসটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি আছে না?
জি 1.5 ইঞ্চি আছে।
এটাও কি চিটাগং সেগুন কাঠ?
এটা চিটাগাং সেগুন কাঠ
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। এই যে দেখেন, এই যে নকশাটা করা আছে, এটাও কিন্তু আলিফ ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা হাতে খোদাই করে নকশা করা। এটা তো মেশিনের কাজ না, তাই না?
না, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু কাজ করা আছে। আর আরেকটা বিষয় যে এটার নিচে কিন্তু চাকা ইউজ করা আছে। কত সেট চাকা ইউজ করছেন ভাইয়া?
এটা আপনার 2 সেট চাকা আছে, টোটালি আপনার 8টা চাকা আছে, 4টা করে।
আচ্ছা আচ্ছা, 4টা করে টোটালি 8টা চাকা আছে।
আর পাশের এই ডিজাইনটা একটু দেখান, বরফি আকারের ডিজাইনটা কত সুন্দরভাবে করা হয়েছে।
সাইটের ডিজাইনটা যদি দেখাই, দেখেন কতটা ইউনিক ভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, একদম মানে প্রিমিয়াম একটা। আর কাপড়টা এতটাই সফট যে আপনি হাত দিলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব চলে আসবে কিন্তু। আর কাপড় তো চেঞ্জ করা যাবে। কিছু কাপড়ের স্যাম্পল দেখাবেন ভাইয়া?
জি, কাপড়ের স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনারা এই স্যাম্পল গুলাও মানে এই যে এখানে কিন্তু স্যাম্পল আছে, আপনারা মানে বিভিন্ন ধরনের স্যাম্পল চেঞ্জ করতে পারবে, তাই না?
হ্যাঁ, আমাদের এখানে অনেক ক্যাটালগ আছে, ভিউয়ার্স চাইলে ভিউয়ার্সের পছন্দ অনুযায়ী আপনার যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ, আর এগুলি খুবই একটা দামি কাপড়, আপনার সুইট ভেলভেট
আচ্ছা আচ্ছা, ওকে। মানে যতদিন আপনার মার্কেটে থাকবে ততদিন পর্যন্তই কিন্তু এই কাপড়গুলো ইউজ করা যাবে, তাই তো?
ইউজ করা যাবে। জি, আমাদের অনেক কালেকশন আছে। হ্যাঁ, চাইলে ভিউয়ার্সের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা ওকে, যাই হোক। আর কেউ যদি চায় যে এখানে আর্টিফিশিয়াল লেদার ইউজ করবে, লেদারও তো ইউজ করা যাবে, তাই না?
জি, করা যাবে।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, এখানে ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু অনেক পাচ্ছেন এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন নেওয়ার জন্য তারা কিন্তু এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই আবার এটার প্রাইজিং এর বিষয় নিয়ে আসি। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 48,000 টাকা। হ্যাঁ, 48,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 44,000 টাকা।
48,000 টাকা রেগুলার প্রাইস। ওকে, 4,000 টাকা ডিসকাউন্ট আছে, অনলি 44,000 টাকা।
জি, 44,000 টাকা। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6 ফিট, 5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা আচ্ছা ওকে, 4,000 টাকা কিন্তু 5 ফিট বাই 6 ফিট, 4,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই সোফা কাম বেডটিতে। আর পাশাপাশি দেখা যাচ্ছে যদি কেউ চায় যে এটাকে 4.5 ফিট করে নেবে, তাহলে ভিতর ভিতর 4 ফিট থাকবে, তাই তো?
জি, ভিতরে 4 ফিট থাকবে।
মানে হাতলগুলো হচ্ছে মূলত আপনার 3 ইঞ্চি করে।
জি, হাতলগুলি 3 ইঞ্চি করে।
আচ্ছা ওকে, হাতলগুলো হচ্ছে 3 ইঞ্চি করে। কেউ চাইলে কাস্টমাইজ করে অবশ্যই নিতে পারবেন। আর আরো কিন্তু সোফা কাম বেড, এখানে কিন্তু আমরা আরেকটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি।
এই যে এখানে কিন্তু আমরা আরেকটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি। এটা ভাইয়া কি কাঠের?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন, একটা সিম্পলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন কিন্তু আছে।
জি, এটা ব্যাক পিসটের ডিজাইনটা একটু দেখা যায়।
আচ্ছা, এই যে ব্যাক পিসটের ডিজাইনটা যদি দেখাই, দেখেন মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন আর কি। আর পাশাপাশি কালারটাও কিন্তু দারুণ ফুটে উঠেছে মেহগনি কাঠের মধ্যে। এটার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকবে বলেন তো একটু?
এটা কাঠের গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের, ফোম ফ্যাব্রিক্সের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মেহগনি কাঠের গ্যারান্টি থাকবে 20 বছরের গুণ পোকার, আর সেগুন কাঠের থাকবে 30 বছরের।
20 বছরের, 30 বছর।
এটার ফোমেরও 10 বছরের থাকবে, তাই না?
জি, ফোমের 10 বছর থাকবে।
ওকে, তো এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
জি, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা।
আচ্ছা ভাই, এবার এটা প্রাইজিং এর বিষয় আছে, এটার প্রাইসটা কত রাখছেন বলেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা। হ্যাঁ, 38,000 টাকা।
38,000 টাকা,
আজকে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
6,000 টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা।
ওকে, অনলি 32,000 টাকা। আর পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা ডাইনিং নিতে চাচ্ছেন, Victoria dining plus bedroom set, আলমিরা, শোকেস, সবাই কিন্তু তারা কিন্তু আলিফ ফার্নিচারের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমি খাইলই।
বিভিন্ন ক্যাটাগরির সোফাও পেয়ে যাবেন। সো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই ভিডিওটি কন্টিনিউ করুন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।